হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি চেন্নাইয়ের গ্রিমস রোডে, আর আমি এখন যাচ্ছি চেন্নাই apollo hospital এ। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব আপনারা কিভাবে apollo hospital এ ট্রিটমেন্ট নেবেন, কোথায় যাবেন, কিভাবে সব প্রসিডিওরগুলো আপনারা কমপ্লিট করবেন, সব কিছু থাকছে এই ভিডিওটির মাধ্যমে। আর আপনারা কোন ডক্টর দেখাবেন, ডক্টর কীভাবে চয়েস করবেন সেটাও থাকছে এই ভিডিওতে। আশা করছি আপনারা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। যারা বাংলাদেশ থেকে চেন্নাই apollo hospital এ ট্রিটমেন্ট নিতে যাচ্ছেন, আশা করছি ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমি এখন রয়েছি ঠিক চেন্নাই apollo হসপিটালের মেইন ব্লকের সামনে, আর পাশে যেটা দেখছেন সিন্দুরি ব্লক। তো বাংলাদেশ বা ইন্ডিয়ার বাইরে থেকে যারা যাবেন apollo hospital এ, তাদের প্রথমেই যেতে হবে এই সিন্দুরি ব্লকে। সিন্দুরি ব্লকে আমাদের যেতে হবে এবং যাওয়ার পরে সব প্রসিডিউরগুলো আমাদের ধাপে ধাপে কমপ্লিট করতে হবে। সিন্দুরি ব্লকের প্রবেশের পর আমাদের হাতের ডান সাইডেই রয়েছে ইন্টারন্যাশনাল পেশেন্ট সার্ভিস, সেখানে আমাদের যেতে হবে এবং আমাদের ফর্মটা কালেক্ট করতে হবে। এখানে বলে রাখা ভালো, আমরা যারা বাংলাদেশ থেকে যাব সেখানে বাঙালি রয়েছে, তাদের বাংলা কথা বললেও তারা বুঝতে পারে। আর ফর্ম কালেক্ট করার সময় আপনাদের জানতে চাইবে আপনারা কোন ডক্টর দেখাবেন। তো আগে থেকে আপনারা যদি ডক্টর চুজ করে থাকেন তাহলে সেই ডক্টরের নাম বলবেন, অথবা আপনার প্রবলেমের কথা তাদেরকে বলে তারা একটা সুন্দর ডাক্তার আপনাদের সাজেস্ট করবে। আপনারা চাইলে সেই ডাক্তারও আপনারা দেখাতে পারেন। ফর্মটা ফিল আপ করে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের একটা শার্ট পরা এই লোক বসে আছেন, অর্থাৎ ওই পজিশনের যে মানুষ বসে থাকবে তাকে আবার দিতে হবে, তারা সেই ফর্মটাকে অ্যাপ্রুভ করবে। দেন কাউন্টারে গিয়ে আপনার রেজিস্ট্রেশন ফি 300 রুপি দিতে হবে। দেন আপনাকে যে ডক্টর আপনার চুজ করবেন সেই ডক্টরের কাছে আপনার যেতে হবে। আর ডক্টর কোথায় বসে তাদের বললে তারা আবার বলে দেয় যে ডক্টর ওই ফ্লোরে বা এই রুমে বসে, সেই সব কিছু তারা জিজ্ঞেস করলে তারা বলে দিবে। এরপর আমাদের যেতে হয় গ্রাউন্ড ফ্লোরে, সেখানে যে ডক্টর দেখাবো ওখানে বসে। আর প্রথমে ডেস্কে গিয়ে আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো মোটামুটি 1 ঘন্টার মতো ওয়েট করার পরে আমরা ডক্টর দেখাই এবং ডক্টর আমাদের বেশ কিছু টেস্ট দেয়। তো ডক্টর যে টেস্টগুলো দিয়েছিলেন সেগুলো নিয়ে আমরা সামনে ডেস্কে যাই, অর্থাৎ কাউন্টারে গিয়ে আমরা বিলটা পেমেন্ট করে দেই। দেন আমাদের পাঠায় দেয় অ্যাসেসমেন্ট রুমে, সেখানে গিয়ে ওজন, ব্লাড প্রেশার এগুলো মেপে দেয়। তো এরপরে আমরা যাই চেন্নাই apollo হসপিটালের ক্যান্টিনে, এটাও গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত। তো এখানে গিয়ে আমরা আমাদের খাবারগুলো অর্ডার করে দেই। আমরা এখানে খাবার অর্ডার করেছিলাম দোসা এবং কফি অর্ডার করেছিলাম। তো এর ফাঁকে বলে নেই, আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন, ভিডিওটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে প্লিজ ফলো করে দিবেন। তো খাবার দাবার শেষ করে আমরা আমাদের স্যাম্পল দেওয়ার উদ্দেশ্যে মেন ব্লকের দিকে যাই। ব্লাড স্যাম্পল, এক্স রে, আলট্রাসোনোগ্রাফি এসব করার জন্য আমাদের মেন ব্লকে যেতে হয়। তো মেন ব্লকে ঢুকতে আমাদের যেতে হবে ডান সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন যে গেটটা, সেখান দিয়ে আমরা যাব। প্রথমে আমরা যে আমাদের যে ব্লাড টেস্টের স্যাম্পলটা আমরা এখানে দিব, দেন আমরা আবার যাব আমাদের এক্স রে করার উদ্দেশ্যে। ব্লাড স্যাম্পল দেওয়ার পর আমাদের যেতে হবে এক্স রে করার জন্য। তো এক্স রে করার জন্য আমাদের মেন ব্লকের বাম পাশ ধরে যেতে হবে। আর আমরা চলে আসি এখানে, এসে একটু বসে নেই। আর এখানে মোটামুটি বেশ কিছুক্ষণ, আধা ঘন্টার মতো আমাদের ওয়েট করতে হয় এক্স রে করার জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন এক্স রে সুইটসের সামনে আমরা বসে আছি। তো এক্স রে করার পর আমাদের এমআরআই করতে হতো, কিন্তু অনেক সময় হয়ে যায়, তখন মোটামুটি দুপুর 2টা বেজে গিয়েছিল। তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেয় হচ্ছে রাত 7:30টার দিকে। তো আমরা রাত 7:30টার দিকে গিয়ে আমরা এমআরআই করে নিয়েছিলাম। পরবর্তীতে আমাদের কখন রিপোর্ট দিবে তখন আমাদের একটা সময় তারা বলে দেয়, সেই সময় গিয়ে আমরা টেস্টগুলো নিয়ে নেই। মোটামুটি একদিন পরে আমাদের টেস্টের রিপোর্টগুলো দিয়েছিল। তো দেন আবার রিপোর্টগুলো নিয়ে আমরা ডক্টর দেখাই। মোটামুটি দুদিনের মতো আমাদের সময় লেগেছিল ডক্টরের প্রেসক্রিপশন নিতে। তো পরে আবার ডক্টর দেখে ডক্টর সুন্দর একটা প্রেসক্রিপশন করে আমাদের ট্রিটমেন্টটা এখানে শেষ হয়ে যায়। তো আশা করি আমাদের এই ভিডিওতে আমি সব কিছু আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিতে। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত থাকছে, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।